সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা নং 91 এর নিজের ভাবনার এই ছকটি পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। নিজের ভাবনায় লিখব, আমার ইচ্ছা আমি একজন ক্রিকেটার হব। এর জন্য আমি ছোটবেলা থেকে বাবা মায়ের ইচ্ছা আর সহযোগিতায় নিজেকে গড়ে তুলেছি। ষষ্ঠ শ্রেণীতে উঠে আমি বিকেএসপিতে ভর্তি হব। এরপর সেখানে ফিটনেস পরীক্ষা দেওয়ার পর ক্রিকেটার হওয়ার যত্নে এক ধাপ এগিয়ে যাব। সেখানে নিয়মিত প্র্যাকটিস ক্লাস করা অবধি শিখতেই থাকব এবং শিক্ষকদের বা কোচদের পরামর্শ মেনে বিভিন্ন ক্রিকেট টুর্নামেন্টে অংশ নিয়ে নিজের যোগ্যতা প্রমাণ করব। আমি আমার আকাঙ্ক্ষা লক্ষ্য জাতীয় দলে খেলার জন্য প্রস্তুতি নিব। আগামী 10 বছরের মধ্যে আমি আমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চাই। এটার প্রতি আমি অবিচল থেকে কাজগুলো করে যেতে চাই। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা নং 91 এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।